আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে আমাদের যে এখানে অক্ষের সমান্তরাল নাই এমন সরলরেখার সমীকরণ, আমরা এই টপিকসটা নিয়ে আলোচনা করবো এখানে। জাস্ট আমরা এটাই আলোচনা করবো এখানে, এখানে অন্য কিছু আর করবো না। কারণ হচ্ছে আমাদের এটা খুব ইম্পর্টেন্ট, কারণ এই কাজটা যে আমরা যে পারি বা বুঝি এখানে, তাহলে আমাদের যে জোড়ার কাজটা আছে না এখানে, এই কাজটা আমরা এমনি নিজেরাই পারবো। যদিও আমি এই ভিডিওতে এটা আলোচনা করবো না, কারণ আমরা নেক্সট ভিডিওতে করবো, কারণ এটা শিখবো আগে আমরা। এখানে বলছে এখানে অক্ষের সমান্তরাল নয় এমন সরলরেখার সমীকরণ। আমরা নর্মালি কি পড়ছিলাম এখানে, এ অক্ষ আছে এখানে এক্স অক্ষ ওয়াই অক্ষ, তো এটা যে ওয়াই অক্ষের সমান্তরাল, এটা তার মানে ওয়াই অক্ষের সমান্তরাল হলে এক্স ইকুয়াল 0 এখানে। আবার যদি আমাদের এখানে এক্স অক্ষের সমান্তরাল এরকম হয়, তাহলে এটা সূত্র কি এখানে ওয়াই ইকুয়াল টু 0 এখানে, তাই না? তো এই বিষয়গুলো কিন্তু আমরা কিন্তু অলরেডি কিন্তু পড়েছি এখানে। তো এখন আমরা এমন একটা সরলরেখার সমীকরণ পড়বো যে সরলরেখাটা এক্স অক্ষ না ওয়াই অক্ষের সমান্তরাল না। ওকে, ধরুন আমাদের এখানে তির্যক একটা সরলরেখা দিলাম, আমি এখানে এরকম একটা সরলরেখা দিলাম। তো এরকম সরলরেখার সমীকরণ আমরা কিভাবে বের করবো এটা আমরা দেখবো এখানে। তো আমরা গত লেকচার টিউটোরিয়ালগুলোতে কিন্তু আমি ঢাল নিয়ে কথা বলছি এখানে, যে সরলরেখার ঢাল কিভাবে বের করা লাগে। তারপর আমি একটা বলি বিষয় যে এটা মনে করুন x1 এটা y1 বিন্দু, এটা মনে করুন আমাদের এখানে x2 কমা এটা y2 বিন্দু। তো সরলরেখার ঢাল আমাদের বের করার সূত্র হচ্ছে y2 minus y1, এটা y2 minus y1 আর হচ্ছে x2 minus কত এখানে x1 এখানে। এটা হচ্ছে আমাদের সরলরেখার ঢাল নির্ণয়ের সূত্র এখানে। এখন এই একটা সরলরেখা, মানে একটা সরলরেখার মধ্যে যদি তিনটা বিন্দু থাকে এরকম, এটাকে আমি যদি এ দেই, এটাকে যদি বি দেই, এটাকে যদি সি দেই, তো সেই ক্ষেত্রে এই ঢালের একটা কন্ডিশন, মানে সেই কন্ডিশনটা যেরকম যে এই ঢালগুলো পরস্পর সমান হয়, তার মানে আমাদের এ বি যে ঢালটা হবে, এটা যদি আমি m1 ধরি, এ বি বি সি এবং এ সি এদের যে ঢালগুলো আছে এখানে m1 m2 এবং m3, এই সবগুলো ঢাল সমান হবে, মানে একটা সরলরেখার ঢাল দ্বয় সমান। এখানে যতগুলো ঢাল পাবো সবগুলো কি হবে এখানে সমান হবে। এটা হচ্ছে সরলরেখার একটা বৈশিষ্ট্য এখানে। আচ্ছা, তো আমাদের এখানে একটু দেখি, এখন অক্ষদ্বয়ের সমান্তরাল নয় এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করবো আমরা এখানে। এখানে জন্য চিত্রটা দেওয়া আছে এখানে নিচে আমাদের এই যে এস বিন্দুর মানটা এখানে দেওয়া আছে, এস মানে হচ্ছে এই বিন্দুটা এখানে, এটা হচ্ছে আমাদের 3, 2 বিন্দু, মানে এই যে এইদিকে 1 2 3 ঘর আছে আর উপরের দিকে 2 ঘর, মানে এটা 3, 2 বিন্দু এখানে দেওয়া আছে এখানে। আবার এখানে এই বিন্দু দেওয়া আছে 12, 6, এই বিন্দু হচ্ছে আমাদের এটা, দেখো 12 এদিকে যাবে 3 4 5 6 7 8 9 10 11 12, তাহলে 12, কত হচ্ছে এখানে, এটা 6 হচ্ছে এখানে। ওকে, আর পি বিন্দুটাকে ধরছে এক্স ওয়াই ধরছে এখানে। মানে এখন আমাদের এখানে বলছে কি এখানে যে আমাদের এই যে এস এ রেখাটার ঢাল কত, মানে সমীকরণ কত হবে এখানে। তো আমরা এখানে প্রথমত এসপির আমরা ঢাল বের করবো, এখানে এসপির ঢাল বের করবো। এস এবং পি যেহেতু আমাদের এই একই সরলরেখার উপর এসপি এবং A1 আছে, তার মানে আমরা এসপির প্রথমে ঢাল বের করবো এখানে। তো এসপির ঢালটা কিভাবে হবে এখানে, এই সূত্র মতো এখানে আমাদের এটাকে যদি আমি x2 y2 ধরি এখানে, আর এটাকে আমি যদি x1 y1 ধরি এখানে, মানে এসটাকে x1 y1 ধরলাম আর পিটাকে x2 y2 ধরলাম এখানে, তাহলে সূত্র মতো এখানে y2 minus y1, আর হচ্ছে আমাদের x2 minus x1, x2 minus x1। তো y2 মানে কত এখানে, y2 মানে y, আর হচ্ছে y1 মানে কত এখানে 2। এখানে দেখুন আমাদের এই যে 2, এখানে 3 এর সাথে 2 আছে, আর x2 মানে x, আর হচ্ছে x1 মানে কত 3 এখানে। তার মানে এটা হচ্ছে আমাদের এসপি এর ঢাল পেলাম। আবার এস এর ঢালও তো আমাদের সমান হবে, কারণ এস এ মানে হচ্ছে এই অংশটা এখানে, এই এটা পুরোটা। তাহলে আমরা এখানে এটা আমি 2 ধরলাম এখানে, এটাকে এটা মনে করুন x2, এটা হচ্ছে y2, সূত্র করার জন্য করলাম এখানে এই মানগুলো। তো আমাদের এখানে y2 minus y1 মানে 6 মাইনাস 2 হবে এখানে, 6 মাইনাস 2 এখানে, আর 12 মাইনাস 3 হবে এখানে। তো আমাদের এখানে এই 4/9 হবে না, এখানে 4 বাই কি হবে এখানে 9 হবে, তার মানে SA1 এখানে পেলাম। যেহেতু আমাদের এখানে এসপি এবং SA1 একই সরলরেখা, তাদের ঢাল দ্বয় সমান হবে। আমি একটু আগে বিষয় বললাম, একই সরলরেখা ঢাল কি হবে পরস্পর সমান হবে। এখানে একটা সরলরেখার মধ্যে যতগুলো বিন্দু আছে সবগুলো বিন্দুর জন্য যে ঢালটা পাবো এখানে, এই ঢালের মান অল টাইম সেম হবে এখানে। ওকে, তার মানে এখানে আমাদের 4/9 যেটা হবে এটা ইকুয়াল টু এটা লেখা যাবে এখানে, এখানে যে y minus 2 by x minus 3 লেখা যাবে। তো আমরা তো আর গুণন পারি এখানে, তো আর গুণন হচ্ছে আমাদের এই যে 9-এর সাথে এটা গুণ হবে, তো 9-এর সাথে y গুণ করলে 9x 9y, আর হচ্ছে 9 দুগুণে 18 হবে এখানে। আবার 4-এর সাথে আমাদের কি হবে এখানে, এটা গুণ হবে 4x minus 12 হবে এখানে। তাহলে আমাদের এখানে 4x রাখলাম এখানে, আর এই 9টা হচ্ছে প্লাস ছিল এপাশে, এপাশে মাইনাস হয়ে গেল এখানে। আবার এখানে এই 12 মাইনাস এখানে আছে, আর এখানে এই 18টা আমাদের মাইনাস ছিল এপাশে প্লাস হয়ে গেল। তাহলে আমাদের 4x minus 9y, আর আমাদের 12 থেকে 18 বাদ দিলে 6 হবে এখানে। তার মানে SA1 রেখার সমীকরণ হচ্ছে আমাদের এটা হবে এখানে। ওকে, তো এই আর কি বিষয় দিয়ে এখানে। এখন আমাদের যে এখানে কাজটা দিয়েছে দেখুন, এই কাজটা আমাদের কি বলছে, মূল বিন্দু এবং A2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করতে হচ্ছে। মূল বিন্দু এবং A2 বিন্দুগামী, এখানে মূল বিন্দু এবং A2, A2 বলতে আমরা কোন বিন্দুটাকে বুঝতেছি, এই বিন্দুটাকে বুঝতেছি। এখানে আমি একটু জাস্ট কালারটা চেঞ্জ করে নেই, যদিও এটা আপনারা নিজেরাই পারবেন। এই মূল বিন্দু মানে যে এই অংশটা, এটা কালারটা একদম বোঝা যাচ্ছে না। সো আমরা এখানে একটা ব্ল্যাক কালার দেবো নাকি আসলে কোনটা দেবো এখানে, আচ্ছা এটাই দেই। শূন্য এবং এই যে এই বিন্দুটা এখানে, এই যে A2 বিন্দুটা, এই বিন্দুকে আমি সরলরেখার সমীকরণ বের করতে বলছে। সো আমরা এখানেও করবো কি, ঢাল বের করবো A2, এবং A2 মানে কত এখানে দেখুন তো, এটা আমাদের A2 মানে হচ্ছে এখানে 11.-1 এখানে ক্যালকুলেশন করে দেখবেন। আর শূন্য তো আমাদের এখানে আছে, এখানে শূন্য এটা দেওয়া আছে এখানে। এখন আমাদের ঢাল মানে ঢাল বের করতে বলছে না কি, হ্যাঁ ঢাল বের করতে বলছে না, বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করতে বলছে। তো বিন্দুগামী সরলরেখার সমীকরণ আপনি বের করবেন এখানে। আর একটা বিষয়, মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে y is equal to mx, এখানে হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। সো এটা দিয়েও করতে পারবেন। তো আমি নেক্সট টিউটোরিয়ালে করবো কি, এখানে আমাদের যে এই জোড়ার কাজটা আছে না এখানে, এই জোড়ার কাজটা করবো এবং সিএল রেখার সমীকরণ বের করতে পারবেন আপনি এখানে। সিএল রেখার সমীকরণ, সি হচ্ছে আমাদের এটা এবং এটা এবং এটা, এই রেখার সমীকরণ বের করতে পারবেন। যাই হোক, এটা আমি নেক্সট টিউটোরিয়ালে দেখাবো। একটা ভিডিও এত বড় বানালে আসলে ভিডিওটা অনেক লেন্থলি হয় আর কি।